আমি যন্ত্রণায় পুরো রাত এই কাতরাচ্ছিলাম। আমি আমার মাকে পাঠিয়েছিলাম, আমার খুব কষ্ট হচ্ছে যা ডাকতে, মা গেছিল ডাকতে, কিন্তু ওনারা কেউ আসেননি।
রবিবার রবিবার থাকবে এমার্জেন্সি, এখানে সরকারি হসপিটাল এটা, ঠিক আছে? আপনি আমাদেরকে শেখাবেন না এটা।
চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের গাফিলতির কারণেই সদ্যজাত শিশু মৃত্যুর ঘটনার অভিযোগ তুলে সরব হয়েছেন রোগীর পরিজন এবং তার আত্মীয়রা। এই ঘটনা নিয়ে রীতিমতোই তোলপাড় জয়পুর ব্লকের জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের গাফিলতির কারণে প্রসবের পরে সদ্যজাত শিশু মৃত্যুর অভিযোগ তুলে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ক্ষোভে ফেটে পড়লেন ওই প্রসূতি মহিলার পরিবার ও স্থানীয় বাসিন্দারা। জানা যায়, জয়পুর ব্লকের সবনপুর বাঁধটি গ্রামের বাসিন্দা অনিমা মাহাতো প্রসব যন্ত্রণা নিয়ে গতকাল রাত্রে ভর্তি হয় জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। প্রাথমিক চিকিৎসার পর ডাক্তারবাবুরা জানান সবকিছু ঠিক রয়েছে। অভিযোগ, ভোররাতে প্রসব আসন্ন ওই মহিলার প্রসব যন্ত্রণা আরও বৃদ্ধি পেলে তার পরিজনেরা দায়িত্বে থাকা নার্স ও স্বাস্থ্যকর্মীদের কাছে গিয়ে বারবার ডেকেছেন, কিন্তু কোনো স্বাস্থ্যকর্মী বা ডাক্তারবাবু আসেননি ওই প্রসব আসন্ন মহিলার কাছে। যার ফলে হাসপাতালের বেডেই নার্স, ডাক্তার বা স্বাস্থ্যকর্মীদের অনুপস্থিতিতে সন্তান প্রসব করেন ওই মহিলা। তারপরে সেই সদ্যজাত শিশুকে লেবার রুমে নিয়ে যাওয়ার জন্য কোনো স্বাস্থ্যকর্মী আসেনি। প্রসব অবস্থায় অনেক কষ্টে নিজেরাই মা ও শিশুকে লেবার রুমে নিয়ে যায়। তারপরে সেখানে আসেন ডাক্তারবাবু এবং স্বাস্থ্যকর্মীরা। এসে জানান যে ওই নবজাতক মৃত। তারপরেই সেই ঘটনা নিয়ে তোলপাড় হয়ে ওঠে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। পরিজনদের অভিযোগ, ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীদের গাফিলতির কারণেই ওই সদ্যজাত শিশুর মৃত্যু হয়েছে। রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত দফায় দফায় তপ্ত হয়ে ওঠে জয়পুর হাসপাতাল চত্বর। ঘটনাস্থলে পৌঁছায় জয়পুর থানার পুলিশ। পরিবারের পক্ষ থেকে বিষয়টি নিয়ে লিখিতভাবে অভিযোগ জানানো হয় জয়পুর ব্লক স্বাস্থ্য আধিকারিক এবং জয়পুর থানার আইসির নিকট। ওই প্রসূতি মহিলার পরিবার এবং এলাকাবাসীর দাবি, এই ঘটনার যে ডাক্তারবাবু বা স্বাস্থ্যকর্মীরা যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন এবং আগামী দিনে যাতে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে এই বিষয়ে পদক্ষেপ নিক প্রশাসন। তবে এই বিষয়ে জানার জন্য জয়পুর ব্লক স্বাস্থ্য আধিকারিককে বারবার ফোন করা হলেও তাকে ফোনে পাওয়া যায়নি।
কালকে আমি আসার পর থেকে দুবার চেক আপ করেছিল, তারপরে আমি যন্ত্রণায় পুরো রাত এই কাতরাচ্ছিলাম। আমি আমার মাকে পাঠিয়েছিলাম, আমার খুব কষ্ট হচ্ছে যা ডাকতে, মা গেছিল ডাকতে, কিন্তু ওনারা কেউ আসেননি। আমি অসহ্য যন্ত্রণা না সহ্য করতে পারে নিজের বাচ্চা নিজেই জন্ম দিয়েছি, কারো হেল্প ছাড়াই।
সেখানে আমাকে কোনো এখান থেকে কোনো হেল্প পাওয়া যায়নি। বারবার আমার মাকে, আমার শাশুড়ি মা নারা বারবার ডাকতে গেছে, কিন্তু কেউ আমার পাশে আসেনি।
এই তো শাশুড়ি মা একবার ডাকতে গেল, ইনাকে এভাবেই
লাস্টে আমি জন্ম দেওয়ার পর এখান থেকে বাচ্চাটা ওখানে লেবার রুম নিয়ে গেছি।
তুলকে
বহুত কষ্ট।
অর্ধেক আছে মানে ভিতরে অর্ধেক আছে নিচে, আর তুলকে আমরা নিয়ে গেছি ওই অবস্থায়। বলছে আনু না আনলে বলছে এইখানে ইয়া করবো না, তুমি তুলে আনুন দেখুন একবার কেমন লাগে। সেই অবস্থায় এই বেড থেকে কতটা দূর 1 কিলোমিটার তুলে লিখছি, তাহলে বাচ্চাটা কেমন থাকবে? আর কত বড় এমন শিশু বাচ্চা, বাচ্চা দেখুন, যদি বাচ্চা আমার কোনো নিবো থাকতো, দুবলা থাকতো, চিকিৎসা কম থাকতো, তাহলে আমাকে বলতে পারতে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Bibaha Parichoy, municipality commercial complex, second floor, Chaibasa road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
ঘটনা ঘটেছিল, আমি প্রথম গেছিলি ডাকতে, তখন বললো যে ওই রুমে নিয়ে যাও। তখন ওই রুম গেলি, কেউ আমাদেরকে মানে বললো না, মানে সাড়াই দিল না। আমরা কপাট ঠুকলি, কেউ সাড়া দিল না। তখন ঘুরে আলি, ঘুরে এসে দেখছি না বাচ্চার মুখ সামনে চলে এসেছে। তখন ঘুরে আবার এই দিদির কাছে আলি, দিদিকে বলছি চলুন দিদি, বাচ্চার মুখ সামনে হয়ে গেছে, হয়ে গেল বাচ্চার। তখন বলছে তুমি আয়াকে ডাকো। আয়ার কাছে গেলি, আয়াকে বলছি চলুন দিদি বাচ্চা হয়ে গেল, চলুন টুকু ধরবে চলো। তখন বলছে যে না, আমি যাব নাই, আমাকে ছুঁইছেই না। আমি যখন যখন গায়ে হাত দিছি, বলছি চলুন দিদি জোড় হাত করছি, কিছু আমি যদি চাইও তো আমি কিছু দিব, এতটুকু বললি। কিন্তু বলছে আমাকে ছুঁয়েই না, এবার যদি ছুঁয়েছ তো আমি তোমাকে দিয়ে দেবো। তখন এবার ওইখানে এসে গেলি না, এসে গেলি না, বাচ্চা বেডে পরশ হয়ে গেল। তখন বলছে যে তুমি যাও নিয়ে আনো, নিয়ে আনো। তখন আমি বলি কি করে আনবো দিদি, আমি প্রথম মা বটে, আমি ওর মা বটে, আমি মানে তুলতে পারছি না বাচ্চা, আমাকে একটু মানে খারাপ লাগছে। তখন বললো যে না তুমি যা করে আনবে আমি জানি না। তখন কি করবো, এইভাবে আমি বাচ্চাকে ধরলি, পায়ের নিচে এইভাবে এরকম তুললি, আর দুটা মেয়ে এই দু পায়ে ধরল, আর এরকম করে করে আমরা গিলাই গিলাই মানে বাচ্চাকে বেডে নিয়ে আনি। বেডে আনে আর বাচ্চার কোনো সাড়া পাওয়া গেল না। তারপরে দিদিমণি এলো, ডাক্তারও এলো।
তাহলে কি বলছেন যে ডাক্তার বা নার্সদের গাফিলতির জন্য এই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, ডাক্তারের জন্যই এটা ঘটেছে। আর ডাক্তার যদি না পারে তাহলে তো বলে দেখ যে এই আয়া থাকবে না, এই ম্যাডাম থাকবে নাই, তার তো কোনো ব্যবস্থা করবে, তাহলে তো আমরা ঘরেই প্রসব করতে। যদি আমাদেরকে সরকারি ডাক্তার ঘরে, এবার ঘরেও যদি হয়ে যাচ্ছে তখনও তো ঘরে তো ভর্তি, মানে আয়নাকে যখন ভর্তি করবো তখনও তো গাল খাচ্ছে।
কটার সময়ের ঘটনা?
4টার সময়।
ভোরবেলা?
হ্যাঁ, ভোরবেলা। সকাল হয়ে গেছে, তা উঠছে না ওরা।
শুনলাম আপনাদের সাথে একই রকম ঘটনা ঘটেছে।
আমাদের হ্যাঁ একই ঘটনা। ইয়ারাকে ডাকতে গেল, ইয়ারা কথা শুনে নাই, খারাপ খারাপ ভাষা বলবে, তার দেখাশোনা দেখভাল করছে নাই।
বলার কিছু নেই। আজকে যে ঘটনাটা ঘটলো এটা একটা খুবই মর্মান্তিক ঘটনা এবং এটা যদি দেখা যায় তো অমানবিকতার একটা মানে পরিচয়, যার মধ্যে হৃদয় বলে এদের কিচ্ছু নাই। ভেতরে আমরা গেছিলাম, ভেতরে যা অবস্থা দেখলাম, বাথরুম থেকে শুরু করে, আপনি একটু ক্যামেরাটা এই পাশে ঘোরান, এই দেখুন এদের এই অবস্থা। এইগুলো গ্রামে গঞ্জে কোথাও এই ধরনের থাকে না। এই জঘন্য একটা জায়গায় আমরা পেশেন্টকে নিয়ে আসছি, আর এনে এদের, আমার কাছে যা খবর, 4:30 3:30 নাগাদ এরা অ্যাডমিশন করেছে। তারপরে প্রাথমিক একটা চেক আপ হয়েছে। চেক আপের পর দীর্ঘ 4:30 পর্যন্ত ডাক্তার বা নার্স কেউ আসেনি। ব্যথা হয়েছে, প্রচণ্ড ব্যথা হয়েছে, ব্লিডিং হয়েছে, তারপরেও কেউ আসেনি। যখন এরা অভিযোগ মানে রাত্রেবেলায় রিকোয়েস্ট করতে গেছে, এদেরকেই অনেক কিছু বলা হয়েছে, বলা হওয়ার পরেও কেউ আসেনি এবং বিছানাতেই প্রসব হয়ে গেছে। তার ফলে এরা যেভাবে বাচ্চাটাকে নিয়ে গেছে মানে ডেলিভারি রুমে, তাতে খুব একটা ওই অবস্থায় আমরা সাধারণত কেউ দেখি না। এই রকম এদের মানসিকতা। এখানের অবস্থা আমরা ভিতরে যা পেশেন্ট, আপনার যতগুলো পেশেন্ট দেখলাম তাদের কাছেও সেম অভিযোগ, কেউ মানে রুম থেকে নড়তে নারাজ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আগামী দিনে যাতে এই ধরনের কোনো কিছু না হয়। এটা আমাদের একটা জয়পুর প্রাথমিক মানে স্বাস্থ্যকেন্দ্র, এইটাকে আমরা ভালোভাবে একটা রাখতে চাই এখানে। আর আগামী এই যে কালকের যে মর্মান্তিক ঘটনা, কালকে নাইট ডিউটিতে যারা ছিলেন তাদের কঠোর একটা ব্যবস্থা করা উচিত, যাতে আগামী দিনে কেউ না কিছু ইয়ে করে।